ভারতবর্ষে এখন কেরালা স্টোরি নিয়ে বিশাল চর্চা শুরু হয়েছে। শুধু চর্চা নয়, ফিল্ম জগৎ থেকে ছাপিয়ে একাধিক রাজ্যের কোর্ট, সেই সঙ্গে এবার দেখলাম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে নিষিদ্ধ ঘোষণা করলেন। যখন এই ভারতবর্ষের মণিপুরের মতো একটি রাজ্যে মানুষ জ্বলছে, খ্রিস্টানদের চার্চ জ্বলছে, মানুষ বলছে আমাদেরকে বাঁচাও, তারা মণিপুরের মতো জায়গা থেকে তারা যখন অন্য রাজ্যে পাড়ি দিচ্ছে বাঁচার জন্য, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে কেরালা স্টোরি নামে একটি প্রোপাগান্ডা ফিল্ম চলে আসছে। প্রোপাগান্ডা বলার কারণটা কি একটুই বলে নি। আপনারা দেখেছেন কাশ্মীর ফাইল নিয়ে সারা দেশ জুড়ে তোলপাড় হয়েছে। বিজেপি একাধিক লিডার, মন্ত্রী, এমনকি প্রধানমন্ত্রী অমিত শাহ সবাই মিলে প্রচার করেছে এবং ফিল্ম দেখার জন্য নির্দেশ দিয়েছে। সেই ফিল্মের একটি ফিল্ম ফেস্টিভ্যাল যখন হয়েছে এই ভারতবর্ষে, সেখানে একাধিক নেতা মন্ত্রীর সামনে ইসরায়েলি পরিচালক লাভাত নাপিত ওই ফিল্ম ফেস্টিভ্যালে এসে দাঁড়িয়ে সে একটা কথা বলেছে যে কাশ্মীর ফাইল প্রোপাগান্ডা ছড়ানোর জন্য হয়েছে। লাভাত নাপিত এই কথা উল্লেখ করেছেন। অবাক বিষয়, যখন বিজেপি কাশ্মীর ফাইল নিয়ে উত্তেজিত, সারা রাজ্যের মানুষের দেখতে বলছে কাশ্মীর ফাইল, কাশ্মীর ফাইল, সেই কাশ্মীর ফাইল নিয়ে লাভাত নাপিতের মতো একজন সিনেমার পরিচালক, অর্থাৎ ইসরায়েলি পরিচালক, তারা কিন্তু তাদের কথা বলে না। একটা কমিটি আছে, সিদ্ধান্ত আছে, ব্যক্তিগত কথা কিন্তু লাভাত নাপিত বলেনি, পরিষ্কারভাবে বলে গেছেন যে এটা একটা প্রোপাগান্ডা ছড়ানোর জন্য কাশ্মীর ফাইল তৈরি করা হয়েছে এবং বিদ্বেষ ছড়ানোর জন্য, হিন্দু মুসলিম একটা দাঙ্গা বাঁধানোর জন্য এবং দেশের অস্থিরতার পরিবেশ সৃষ্টি করার জন্য এই কাশ্মীর ফাইল তৈরি করা হয়েছিল। আবার একটা প্রোপাগান্ডা ছড়ানোর জন্য এলো কি কেরালা স্টোরি। বিষয়টা তো আস্তে আস্তে খোলসা হয়ে যাচ্ছে, কিছুদিন পরেই আবার বেরিয়ে যাবে। সেটা নিয়ে দেখছি বিজেপির একাধিক নেতা, মন্ত্রী, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী তিনিও প্রচার করছেন। তিনি এর আগেই প্রচার করেছেন সবকা সাথ সবকা বিকাশ, সবার অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা আসবে, কালো টাকা উদ্ধার করে সবার শান্তিতে বসবাস করাবেন, করোনা তাড়িয়েছেন হাততালি দিয়ে, সবার হাততালি দিতে বলেছেন, বাসন বাজাতে বলেছেন, এই ভারতবর্ষের মানুষ হয় বাসনও বাজিয়েছে। অবাক চিত্র তো আমরা দেখেছি। এই ভারতবর্ষে যারা দেশের সম্মান রক্ষা করে, দেশের সম্মানকে বয়ে আনে, দেশের সম্মানকে আরো সারা বিশ্বের দরবারে তুলে ধরেছিল কুস্তিগিররা, তারা আজকের বিজেপির একটি সাংসদ তার নামে অভিযোগ করে তারা দিল্লির যন্তর মন্তরে বসে আছে। কেন তারা বসে আছে? এই কারণে তাদের বারবার যৌন হেনস্থার অভিযোগ তুলে তারা বসে আছে। আর ওদিকে মণিপুরের মতো রাজ্য জ্বলছে, সেখানকার মানুষ আত্মহারা, ঘর বাড়ি ছেড়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে, খোলা মাঠে আশ্রয় নিয়েছে, যে সেনা নামানো হয়েছে, সেনারা তাদেরকে উদ্ধার করছে। মৃত্যুর সংখ্যা তো এখন পরেই। এই ভারতবর্ষে যখন আগুন জ্বলছে, আবার আগুন জ্বালানোর জন্য কেরালা স্টোরি নামে একটি সিনেমা তৈরি করেছেন বাঙালি একজন পরিচালক, নাম সুদীপ্ত সেন। আমরা সুদীপ্ত সেনের নাম শুনেছি। সুদীপ্ত সেন তার সারদা নামে একটি চিটফান্ড ছিল, কোটি কোটি টাকা তিনি তুলেছেন। একাধিক মানুষ, ভ্যান চালক, রিক্সা চালক, খেটে খাওয়া গরিব মানুষ তাদের শুষে নিয়েছেন। বহু মানুষ কিন্তু মৃত্যুবরণ করেছে। সেই সুদীপ্ত সেন, আর এক সুদীপ্ত সেন এই বাঙালি, সে চলে গেছে কেরালা স্টোরি বানাতে। তখন কেরালার চিত্র আপনি দেখুন, কেরালা শিক্ষা থেকে ভারতবর্ষের মধ্যে এক নম্বরে স্থান দখল করেছে। কেরালার শান্তি শৃঙ্খলা, কেরালার কোনো বড় দাঙ্গা নেই, কেরালার কোনো অস্থিরতার পরিবেশ নেই, কেরালার মানুষ সুশিক্ষিত, সংঘবদ্ধ, কেরালার মানুষ উন্নত। সারা দেশ কেন, পশ্চিমবঙ্গ সহ একাধিক জায়গা থেকে কেরালাতে মানুষ কাজের সন্ধানে যায়, কেরালাতে কাজ করে, কেরালাতে তারা সুন্দরভাবে শান্তি শৃঙ্খলাভাবে মানুষ বজায় করে এবং কেরালার মানুষ অতিথি আপ্যায়নে ব্যস্ত থাকে, কেরালার মানুষ হিংস্র নয়। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে কেরালার মুসলিম সমাজ যখন রে রে করে গতি নিয়ে তারা এগোচ্ছে, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, কলকারখানা এবং অতিথি আপ্যায়নে সারা ভারতবর্ষে যখন তাদের সুনাম ছড়াচ্ছে, কেরালার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যখন মিলেমিশে বাস করছে, তারা সুশৃঙ্খলভাবে কেরালার মানুষ যখন বসবাস করছে, কোনো রকম তাদের ভাবে কোনো রিপোর্ট নেই, তখন বাঙালি এক পরিচালক গিয়ে সেই কেরালার নামে কেরালা স্টোরি একটা বানাচ্ছে, প্রোপাগান্ডা। বাঙালি যে ফিল্ম স্টার যে বানাচ্ছে, তার এটা হলো না যে এই পশ্চিমবঙ্গের কলকারখানা নেই, এই পশ্চিমবঙ্গের মানুষ কেরালাতে কাজ করছে, পশ্চিমবঙ্গের মানুষ ক্ষুধার্ত, অসহায়, অন্নহারা, বস্ত্রহারা হয়ে সারা রাজ্যে ছড়িয়ে পড়ছে। সব থেকে বেশি মনে হয় যে কেরালাতে গিয়ে কাজের সন্ধানে এই বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালিরা যা লজ্জা থাকা দরকার এই সমস্ত ফিল্ম স্টারদের, একটু ভাবা দরকার তার বাংলার অবস্থাটা কি, সেটা নিয়ে একটা স্টোরি বানাতে পারে না। কারণ আমরা দেখেছি গুজরাট দাঙ্গা, গুজরাট দাঙ্গা স্টোরি আসুক, মানুষ দেখুক, বাবরি মসজিদে নানান কুকীর্তি হয়েছে, নানান সমস্যা হয়েছে, সেটা নিয়ে এক স্টোরি হোক। আমরা দেখেছি একাধিক দাঙ্গা হয়েছে এই ভারতবর্ষে, উত্তরপ্রদেশের মতো জায়গায় এখনো পর্যন্ত সংখ্যালঘু সম্প্রদায়ের বেঁচে থাকার অধিকার নেই সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। মণিপুর নিয়ে স্টোরি হোক না, কারেন্ট স্টোরি হবে, সেটা নিয়ে বানান। বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারের রাজ্যে চলে যাচ্ছেন কেরালা স্টোরি বানাতে। আসল কথা হচ্ছে যারা শৃঙ্খলা পরায়ণ, অতিথি আপ্যায়ন করে, শান্তি শৃঙ্খলার সঙ্গে বেঁচে থাকে, কেরালাতে গিয়ে সুন্দরভাবে মানুষ বেরিয়ে ঘুরে আসতে পারে, সেখানে কোনো চোর নেই, চিটিংবাজ নেই, শান্তিতে থাকে, তখন কেরালার নামে একটি প্রোপাগান্ডা ছড়ার নামে স্টোরি হচ্ছে। আবার কোনো ফিল্ম স্টার, আবার কোনো ফিল্ম ফেস্টিভ্যাল হবে, দেখে নেবেন, আবার কোনো ফিল্ম ফেস্টিভ্যালে যারা অতিথি হয়ে বিদেশ থেকে আসবে তারাও বলে যাবে দ্য কেরালা স্টোরি, হয়তো বলবে প্রোপাগান্ডা ছড়ানোর জন্য হয়েছে। তখন কি বলবেন? ক্ষমা চাইবেন। দেশের অস্থিরতার পরিবেশ সৃষ্টি করার জন্য এই পশ্চিম বাংলাতে কেরালাতে চলে যাচ্ছেন। আমরা ভারতবর্ষের মানুষ যেটা জানি, ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ। এই ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশে আমরা জানি যারা শিল্পী, যারা সিনেমা তৈরি করেন, যারা গল্প তৈরি করেন, যারা গল্প লেখেন, যারা কবিতা লেখেন, এই সমস্ত মানুষের প্রতি শ্রদ্ধা ভক্তি মানুষ বাড়ায়। কারণ এ দ্বারা আমরা শিখি গুরুজনদের কিভাবে, গুরুজনদের সঙ্গে কিভাবে চলতে হয়, প্রতিবেশীর সঙ্গে কিভাবে চলতে হয়, দেশের সম্মান রাখতে হলে কিভাবে চলতে হয়, দেশের মানুষ পরস্পর মিলেমিশে বাস করতে হবে কিভাবে সেটাও দেখায়, এবং দেশের ভ্রাতৃত্ব বজায় রাখতে কিভাবে হবে সেটাও তুলে ধরতেন, বা দেশের সম্মান কিভাবে রক্ষা হবে, দেশকে কিভাবে রক্ষা করতে হবে সেটাও তুলে ধরেন সিনেমা, গল্প, কবিতা, নাটকের মাধ্যমে। কিন্তু এখন প্রোপাগান্ডা অর্থাৎ হিংসা, ঘৃণা, বিদ্বেষ ছড়ানোর জন্য একের পর এক ফিল্ম তৈরি হচ্ছে। এবারে আমরা দেখলাম যে কাশ্মীর ফাইলে যেমন প্রোপাগান্ডা হয়েছে, আবার কেরালা স্টোরি নামে আবার সেই প্রোপাগান্ডা ছড়ানোর জন্য, হিংসা ছড়ানোর জন্য, বিদ্বেষ ছড়ানোর জন্য তৈরি হয়েছে। কারণ সেখানে দেখানো হয়েছিল বত্রিশ হাজার মহিলাকে ধর্মান্তরিত করে তাদেরকে সন্ত্রাসবাদী সংগঠনের সঙ্গে যোগ করা হয়েছে। পরে সেটা ভুল স্বীকার করে বলছে তিনজন। প্রোপাগান্ডার একটা সীমা থাকা দরকার। বাঙালির ইজ্জত, মান, সম্মান আজ কোথায়, কোন জায়গায় যাচ্ছে? এই সমস্ত যারা ফিল্ম জগতে গিয়ে এই পরিচালক হয়ে কাজ করছে, বত্রিশ হাজার থেকে তিনজনের নাম আসছে। প্রোপাগান্ডার একটা সীমা থাকা দরকার। আর সেই প্রোপাগান্ডা নিয়ে দেশের বিজেপি শাসিত রাজ্য থেকে শুরু করে প্রধানমন্ত্রী দেখার জন্য আপ্যায়ন করছে, অর্থাৎ প্রধানমন্ত্রী জনসমক্ষে প্রচার করছে এরম একটা প্রোপাগান্ডা ফিল্ম। এটা তো শিল্পী যারা আছে তাদের ভাবা উচিত দেশের বর্তমান পরিস্থিতি কি, দেশের মানুষের অর্থনৈতিক দিকের অবস্থাটা কি। দেশের মানুষ, প্রধানমন্ত্রী বলেছিল বছরে দু কোটি চাকরি দেব, বেকাররা আর্তনাদ হাহাকার করছে। সমস্ত রাজ্যে শিল্প কলকারখানা থেকে শুরু করে খাদ্য শস্য একের পর এক বিপদমুক্ত এই ভারতবর্ষ যখন অর্থনীতিকে পঙ্গু হচ্ছে, মানুষ ক্ষুধার্ত দেশ হিসাবে উঠে আসছে, তখন আবার এই দেশের প্রধানমন্ত্রী নিজে প্রচার করছেন এবং বিজেপির যারা নেতা আছেন, মন্ত্রী আছেন, তারা এই প্রোপাগান্ডা ছড়ানোর জন্য আবার ফ্রিতে তারা সিনেমা হলে দেখতে নিয়ে যাচ্ছে যে কিভাবে একটা দাঙ্গা সৃষ্টি করা যায়। আমরা যেটা দেখেছি এর আগে মুসলিম সম্প্রদায়দের বাবরি মসজিদ, সেটা নিয়ে একাধিকবার কোর্ট প্রোপাগান্ডা অনেক অস্থিরতার পরে সেটাও শান্ত হয়েছে। আমরা দেখেছি জ্ঞানবাপী মসজিদ নিয়ে একাধিক মসজিদের উপরে আক্রমণ করতে, একাধিক সংখ্যালঘু মুসলিমদের উপরে আক্রমণ করা, অশান্তি করা, গোহত্যার নামে মারা লাগাতার ভারতবর্ষে লেগে আছে। জয় শ্রীরামের নাম করে সারা ভারতবর্ষ তোলপাড় হয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়েদের উপর অত্যাচার হয়েছে। তার বিরুদ্ধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, কোনো নেতা মন্ত্রী এরা এর পাশে দাঁড়ায় না, কোনো কথা বলে না। কিন্তু প্রোপাগান্ডার বিষয়ে এরা একদম এক নম্বরেই চলে গেছে। দেখুন, একটা প্রোপাগান্ডা সৃষ্টি হবে হিন্দু মুসলিমদের মধ্যে, কবে কি ঘটে গেছে, কি হয়েছে, মিথ্যা কি সত্য, সেটা সঠিক কি উঠে এলো, এটা সিনেমার মাধ্যমে যেটা মানুষ ভালোবাসা, সম্প্রীতি, ঐক্য, মেলবন্ধন তৈরি হয়, সেটা না তৈরি করে প্রোপাগান্ডা কিভাবে ছড়াবে সেটা তৈরি করছেন এখন যারা পরিচালক হচ্ছেন, যারা সিনেমা তৈরি করছেন, যারা কবি, সাহিত্যিক, শিল্পী, এই সমস্ত এরা কিন্তু এইটা এই দিকে চলে যাবে, এটা কিন্তু ভারতবর্ষের মানুষ আশা করে না। কেন ভারতবর্ষ সার্বভৌম দেশ, একটি গণতান্ত্রিক দেশ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একাধিক জাতের মানুষ, একাধিক ধর্মের মানুষ এই ভারতবর্ষে আমরা মিলেমিশে বাস করি। কিন্তু সেই জায়গায় এই প্রোপাগান্ডা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সিদ্ধান্ত নিয়েছেন এই পশ্চিমবঙ্গে এই প্রোপাগান্ডা নামে ফিল্ম তিনি চালাতে দেবেন না। কারণ যদি চলে তাহলে একাধিক জায়গায় অশান্তি হতে পারে, দাঙ্গা হতে পারে, মানুষ বিশৃঙ্খলা করতে পারে, তার জন্য তিনি নিষেধাজ্ঞা জারি করেছেন।